আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে ভালো আছি। আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম আপনাদের সকলের সকলের দোয়ায়। রান্না বাড়ার লেগে কোড়া কাটা করতেছি। একটু পেঁয়াজ নিছি, আলু, রসুন টসুন তো বাটা আছে, আদা একটা রসুন বাটা ওই যে একসাথে তেল তুল সব নিয়ে আইছি। খালি রান্না করার জন্য সব প্রস্তুতি নিতেছি। আস্তে আস্তে আল্লাহ এখন রান্না বসাই দেবো। এই তো পাতিল হাঁড়ি ধুইয়া রোদে দিছি শুকাইয়া তারপরে রান্না বসাবো। এটা আগে উঠানো আসছিল না, নামাইছি, এই কারণে এগুলো নিয়ে ধুইয়া দিছি। মাংস ভিজাইছি, এগুলো নিয়ে ধোবো, ধুইয়া তারপরে মাংস ওই লাগে রান্না করিয়া পরে খিচুড়ি বসাইমো। মুগ ডাল ভাজতেছি খিচুড়ির জন্য। আর এই তো ভাজা হয়েছে কতরি। তো মাংস বসাইমো, পেঁয়াজ আগে ই করে নিলাম, একটু নরম করে নিলাম পেঁয়াজটা। এখন আদা বাটা রসুন বাটা এগুলো নিয়ে দিয়ে দেবো মাংসের ভিতরে। মশলা কষাইতেছি, সব পদের মশলা দিয়ে দিচ্ছি। এখন এলাম মশলাটা কষাবো, কষাইয়ে ভালো মতন ঘ্রাণ আসলে মশলা থেকে তেল ছাড়লে পরে মাংস দেবো। মাংস দিয়ে দিতেছি, কষাই দেবো। এই তো চাল ডাল এগুলো আমি ধুইমু। এই তো মাংস হইতেছে। এই তো পেঁয়াজটি কাটুম এখন। আর এটি হলো টমাটো আর গাজর, এগুলো নিয়ে হলো দিব না, তারপর ছিল ঘরে খাইটা কুইটা দিয়ে দিলাম, কারণ গরুর মাংস খিচুড়ি ভিতরে এগুলো নিয়ে দিলে ভালো লাগে না। দিল এখন পেঁয়াজ কাটবো। এই তো পেঁয়াজ কুচি হয়ে গেছে, পেঁয়াজ কেটে ফেলাইছি সব, পেঁয়াজ রসুন। এই তো পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজ কুচি।
ইনশাল্লাহ বয়ে থাকবে। রোদ তো বোঝা যায় না। এটা মশলা কষাইতেছি, এই যে সার ডাল ধোয়া, এই যে আমি এখন ডাইলা দিব। বিসমিল্লাহ।
আরে ডাল পড়ে গেল।
সরাও সরাও। পেঁয়াজের জন্য ডাল বাটা হয়েছে, এটা হয় না। এই যে বেগুনের লেগা বেগুন কাটা হয়ে গেছে, এই পাশে লেগা পেঁয়াজের লেগা।
জোরে জোরে কথা বল, আস্তে আস্তে কথা বল।
এই তো খিচুড়ি উঠে গেছে গা মাশাআল্লাহ দিলে। কালারটা অনেক সুন্দর আইছে, বৃষ্টির পানি দিয়া দিছি তো স্মেলটাও গ্রান সুন্দর বাইরেছে। আজকে না খাইয়া রোজা রইছে, পেটে ভিতরে পেট গেছে গা, চোখে ভিতরে চোখ গেছে গা।
না খাই রোজা। ওই কষ্ট করে রোজা রাখতেছে, হুদা কি আছে সে তো অন্তত পানি।
কি সুন্দর কথা হয়েছে। বেগুনি ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর বেগুনি ভাজা হয়েছে। আর এই যে ডালের বড়া ভাজা হইব, বেগুনি চুলা। এই তো ইফতারে গুছাইতাছি। এই তো এখানে পেঁয়াজি ভাজা হয়েছে, এটা নিচে বেগুনি। তারপরে আমার ছেলে সব করতেছে, রোজা রাখছে, রেডি সব রেডি করবো আস্তে আস্তে। এই তোমার ছেলে সাহায্য করতেছে আমার, বাটি বিছাইতেছে। হুম বলো,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ আপনাদের অশেষ রহমতে এবং দোয়ায় আমরা সকলেই ভালো আছি।
জোরে জোরে বলো।
আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো আম্মু মালটা কাটতেছে, পেঁয়াজও আছে, এটার নিচে আবার বেগুনি আছে, এই যে এইখানে খাজুর, খেজুর আপনারা যাই বলেন, এখানে আপেল, লেবু, কমলা, এখানে পেট, এখানে তরমুজ কাটা হবে। আম্মু দেখেন কি স্পিড, চারশো চল্লিশ ভোল্টের স্পিড ধরে নিয়েছে আম্মু।
এখানে দুই রকমের শরবত, এটা হচ্ছে মিঠাই শরবত, মিঠাই শরবত না আম্মু? আর এটা হচ্ছে ট্যাঙের শরবত। চিনি দেওয়া হয়েছিল? চিনি লাগে না? না চিনি লাগে তো।
এল্লা হয়েছে, কাটাকাটি দেখাইছো না?
কত তাড়াতাড়ি করতেছে দেখেন।
হুম, পিসগুলো কি ছোট ছোট করুন?
হ্যাঁ, আরেকটু ছোট কর।
তুই কোন রকম বর্ষস জায়গার মধ্যে রোজা থাকিস,
আরে লেবু খাওয়ান ভালো। চুপ।
তুই যেন রোজা থাকিস।
হুম, আমি স্বপ্ন দেখি আল্লাহর রহমতে। কে কথা কইছে? ওরা দুজনে এই কথা কইতেছে।
এই তো ধোয়াধুয়ি কাজ শেষ, প্রায় কমপ্লিট। কতগুলা
ইফতারি শেষ, সবাইকে নিয়ে ইফতার করছি, কারণ সবাইকে দেখাইতে পারি না, কারণ মানুষ বলবো কি যে আমাকে খাওয়াইতে আনছে বুঝি, হে ভিডিও করবো, এই কারণে মানুষের এক এক রকমের মানুষের মনোভাব, আমি একটু অন্যরকম আলাদা, তাই আমি কাউকে শেয়ার করি নাই আপনাদের সাথে, আপনারা বুঝে নিয়েন। এই যে আমি অনেক লোকের আয়োজন করছি, তো এগুলো নিয়ে এখন আমি ধুইয়া মুছে আনছি, এখন আমি এগুলো নিয়ে শুকাইতে দিছি ফ্যানের নিচে। অনেক পরিশ্রম করছে সারাদিন, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করুন, তাই আপনারা আমার একটুখানি আগায় নিয়ে যান। কালকে অনেক মানুষ আমাকে সাবস্ক্রাইব করছে, আমার আমার আদরের ভাই ও বোনেরা সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করেন। এই তো ঘরগুলো সব মুছে ফেলাইছি, মেহমান গেছে গা, তো এই তো খাবার খাওয়াইয়া সব কিছু এলোমেলো ছিল, পরিষ্কার করিয়া মুছা টুইচা এখন আমি একটু রিল্যাক্স করবো। আপনাদের সাথে আবার এই ভিডিওটা সেন্ড করতে হইব না, কিন্তু এইদিকে তাকাইয়া আপনারা একটু আনন্দ নেন আমার ভিডিওটা দেখা, তো একটু শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করেন, ভিডিওটা বেশি বেশি দেখেন আমার। এই তো আমার রান্নাঘর, এগুলা নিয়েও সব পরিষ্কার করছি ইফতারের শেষে, একদম পিওর মুছা টুচা সব ওকে। এখন আবার ভিডিও ছাড়ার জন্য এটা প্রস্তুতি নিতে হইব না, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন।